Paschimbanga সরকার হিডকো দপ্তর পক্ষ থেকে প্রধানত রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় দীঘায় গড়ে উঠেছে জগন্নাথ দেবের মন্দির। সেই জগন্নাথ দেবের মন্দিরে বুধবার অক্ষয় তৃতীয়ার পুণ্যলগ্নে মন্দিরের উদ্বোধন এবং বলরাম, সুভদ্রা ও জগন্নাথ দেবের মূর্তির প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান পালন হবে। কলিঙ্গ শৈলীতে তৈরি জগন্নাথ দেবের মন্দিরটি পুরীর মন্দিরের আদলে তৈরি। মঙ্গলবার সকাল থেকেই শুরু হয়েছে মহাযজ্ঞ এবং মন্দিরের ওপরে ধ্বজা উত্তোলন। সেখানে উপস্থিত রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং। মঙ্গলবার দুপুরে তিনি যোগ দেন মহাযজ্ঞে। পূর্ণাহুতির পর মমতা বলেন, সমস্ত ধর্ম বর্ণের মানুষ এসেছেন এখানে, প্রত্যেকেই আমাদের অতিথি। ধর্ম কখনো মুখে প্রচার করে হয় না, ধর্ম হৃদয় ছুঁয়ে যাওয়ার জিনিস। মা মাটি মানুষ ভালো থাকলে আমি ভালো থাকবো, তাই সকলের হয়ে প্রার্থনা করছি। মুখ্যমন্ত্রী জানান, বুধবার বেলা আড়াইটা থেকে অনুষ্ঠান শুরু হবে। তিনটের সময় দ্বার উদ্ঘাটন রয়েছে, তারপর পাঁচ মিনিটের জন্য মন্দির খুলে দেওয়া হবে, আর তারপরেই রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। বিকেলে পূর্ণাহুতির পর পুরোহিতদের হাতে শরবতের গ্লাস তুলে দেন মুখ্যমন্ত্রী। এরকম আরো খবর জানতে অবশ্যই দেখুন A mine of story.